দু হাজার পাঁচ সালে স্পিকারের টেবিলে কাগজ ছুঁড়েছিলেন লক্ষ লক্ষ বাংলাভাষী উদ্বাস্তু মানুষের ভোটার তালিকার নাম খারিজ করার জন্য। আজকে কোর্টে গেছেন মুখ্যমন্ত্রী, বলেছেন WhatsApp commission.
Commission, WhatsApp commission, WhatsApp commission is saying.
আমি বলছি এত লেট করলেন কেন? মুখ্যমন্ত্রী যে গেছেন এর মধ্যে কোনো অপরাধ আছে? না, বেশ করেছেন গেছেন, তিন মাস আগে মনে করেন। মুখ্যমন্ত্রী আসলে একটা অপটিক্স তৈরি করার জন্য গেছে, এত শেষ মুহূর্তে মনে পড়লো, তাহলে এটা করার জন্য না, এটা দেখাবার জন্য। দিল্লির সরকারের উদ্দেশ্য কি সেটা আমাদের পশ্চিমবাংলার যিনি সবচেয়ে ভালো জানেন তিনি মুখ্যমন্ত্রী, বিজেপির সঙ্গে থেকেছেন এতদিন, উনি জানবেন না কেন?
এসআইআর মামলায় সুপ্রিম কোর্টে নিজেই সওয়াল করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। দেশের ইতিহাসে এই প্রথম কোনো মুখ্যমন্ত্রী নিজেই শীর্ষ আদালতে গিয়ে সওয়াল করলেন। পুরো বিষয়টাকে কিভাবে দেখছেন, কিভাবে ব্যাখ্যা করবেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী, তার সঙ্গে কথা বলবো। তারই সঙ্গে এই যে মানুষের আবেগ, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় বোঝেন। তিনি এসআইআর এর লড়াইটাকে দিল্লি পর্যন্ত নিয়ে গেলেন, বামেরা কেন তা পারলেন না? অনেকেই বলছেন, বামেরা ওটা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় নাটক করছেন, সেই নাটকটা বামেরাই বা কেন করতে পারলেন না?
মুখ্যমন্ত্রী রাজ্যের এক্সিকিউটিভ হেড, নজিরবিহীন হয়তো সেই দিক থেকে যে মুখ্যমন্ত্রী অথবা এক্সিকিউটিভ হেড হিসেবে তিনি সুপ্রিম কোর্টে গেলেন। এক্সিকিউটিভ হেড হিসেবে ওনার যা করার ছিল সেটা উনি করতে পারেননি বলেই জুডিশিয়ারের কাছে ওনাকে যেতে হলো। ওনার কি করার ছিল? উনি রাজ্য সরকারের পক্ষ থেকে নভেম্বর মাসে কেস করতে পারতেন যখন ইস্যুটা এসছে, বরঞ্চ উল্টে উনি ওনার যে বাহিনী সেই বাহিনীকে সব এসআইআর এর কাজে লাগিয়ে দিয়েছেন। কার্যত এসআইআর এর বিরোধিতায় উনি আজকে যাননি, অন্য কতগুলো টেকনিক্যালিটিস ইত্যাদি নিয়ে গেছেন। কার্যত লেজিসলেচারের হেড উনি বিধানসভা ডেকে নভেম্বর গেল, ডিসেম্বর গেল, জানুয়ারি গেল, একটা প্রস্তাব করে পর্যন্ত পাঠাননি। কেরালা গভর্নমেন্ট কোর্টে গেছে, তামিলনাড়ু গভর্নমেন্ট কোর্টে গেছে, অ্যাসেম্বলিতে আলোচনা করেছে, উনি সেগুলো করলেন না। ওনার ডিউটিতে উনি ফেল করলেন এবং সেই কারণে খানিকটা লোক দেখানোর জন্যই হয়তো বা হবে উনি গেছেন, কিন্তু উনি নতুন কোনো কথা বলেছেন? এর আগে কামাল মুর্শিদাবাদ ওরা সব্যসাচী কেস করেছে আমাদের পার্টির পক্ষ থেকে, প্রথম first case Election Commission of India versus, প্রথম কেস সিপিআইএম, কোনো সন্দেহ নেই। কিন্তু উনি যে গেলেন, আচ্ছা কি বললেন? একটা নতুন কথা বলুন তো, একটা নতুন কথা যা কোর্টে এর আগে কেউ বলেনি উনি হঠাৎ বললেন। বরং সম্ভবত সবাই বুঝেছেন যে পারলে প্রায় ওকে বলা হয় যে আরে আপনার উকিলরা আছে তো, তারা তো লার্নেড। উনি বোঝাবার চেষ্টা করেছিলেন ওর উকিলরা কিছু জানে না, উনি সব। কিন্তু সম্ভবত কোর্টে সবাই বুঝেছেন, তারা বুঝিয়ে দিয়েছেন যে কোর্টের প্রোটোকলের বাইরে মুখ্যমন্ত্রী হিসেবে খুশি মতন চলা যায় না। এটা আমাদের লাভ হলো না। ওনার মুভ করা উচিত ছিল November, he kept she kept mum. ওনার উচিত ছিল ডিসেম্বর, she kept মাম। অন্যান্য আলাপ আলোচনার মধ্যে থেকেছেন। উনি করতে পারতেন জানুয়ারি, উনি কিছু করলেন না। ওনার যা করা উচিত ছিল সেটা উনি করেননি। বরং মতুয়া মানুষ যখন বিপদে তখন উনি একবারে যাননি। আমরা গেছি, মাইনরিটি লোক নানান রকম বিপদে, তখন উনি কোথায়? তখন বরং ওয়াকফে আরএসএস এর জুতোতে উনি পা গলিয়ে রেখেছেন। ফলে মুখ্যমন্ত্রী আজ নতুন কিচ্ছু করেননি, একটা কালো পোশাক পরেছেন, একটু বেশ হইচই হইচই ভাব করেছেন, নতুন কিছু বেরোয়নি। এই কেস আগে অন্য সরকার করেছে। দু হাজার পাঁচ সালে স্পিকারের টেবিলে কাগজ ছুঁড়েছিলেন লক্ষ লক্ষ বাংলাভাষী উদ্বাস্তু মানুষের ভোটার তালিকার নাম খারিজ করার জন্য, বিদেশি দাগিয়ে দিয়েছিলেন, অনুপ্রবেশকারী দাগিয়ে দিয়েছিলেন। এমন কাজ করেছেন যে উনি অগ্নিকন্যা। আজকে উনি পারলে ঠিক উল্টো কাজের জন্য হয়তো মুখে বলছেন গেছেন যে ভোটার রক্ষা করার জন্য, ভোটার তাড়াবার জন্য যিনি অগ্নিকন্যা, ভোটার রক্ষা করার জন্য কি তিনি অগ্নিকন্যা? এ কি কখনো হয়? ফায়ার ব্র্যান্ড, ফায়ার ব্র্যান্ড ভাব। আরএসএস বুঝেছি একটা ফায়ার ব্র্যান্ড বসে কাউকে লাগবে, কাগুজে বাঘ হলেও লাগবে। সেই কাগুজে বাঘকে সঙ্গে নিয়ে পশ্চিমবাংলায় আরএসএস তার প্রকল্প অনুযায়ী বিজেপি তার স্বার্থসিদ্ধি করতে যাতে পারে, মুখ্যমন্ত্রী সেই কারণেই আছেন। এসআইআর এর বিরুদ্ধে আমরা সবাই যখন সেই বিরোধিতা করা দরকার ছিল, মুখ্যমন্ত্রী তখন করেননি। উনি সব মিলিয়ে একটা নাটকীয়তা, তার মতো একটা হাবভাব, একটা নতুন নতুন ভাব, মানুষের কাছে উনি ধরা পড়ে যাবেন। পশ্চিমবাংলার প্রতিটি মানুষের ভোটার লিস্টের নাম যোগ্য, তাদের রক্ষা করার ব্যবস্থা, যেটা আমরা বারবার বলছি, মুখ্যমন্ত্রীর এক্সিকিউটিভ হিসেবে কাজ করা উচিত ছিল, ওর বিডিও, ওর ডিএম, তারা সেগুলোকে রক্ষা করার ব্যবস্থা যদি না করে থাকে, তার দায় মুখ্যমন্ত্রীকেও নিতে হবে। মুখ্যমন্ত্রী আসলে একটা অপটিক্স তৈরি করার জন্য গেছেন। উনি যাবেন, কোন গেট দিয়ে যাবেন, কোথায় বসবেন, যদিও অপটিক্সে সবাই দেখছি উনি পিছনের দিকে বসে আছেন, তারপরে সামনে দিয়ে ঠেলে এগিয়ে আসলেন, তারপর কপিল সিব্বালকে থামিয়ে দিয়ে বলতে চাইলেন আচ্ছা বিচারপতিরা তো আগে কপিল সিব্বালের কথাই শুনবে, এগুলো সব অপটিক্সে উনি যাই ভাবুন ঠিক সেরকমটা হয়নি। ইমপিচমেন্টের কথা উনি বলছেন, এটা স্ট্রাকচারালি করার সুযোগ অবশ্যই ছিল। পশ্চিমবাংলায় এতগুলো এমপি হলেন, এই যে বামপন্থী এমপি এতগুলো থাকতো, এতদিন ইমপিচমেন্ট চারবার করে যেত, চারবার করেছেনটা কি? নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, লবণান্ডা করেছেন। এখন প্রায় শেষ দিকটাতে এসে ফাইনাল লিস্টে যখন বেরোবে তার সাত দিন আগে গিয়ে উনি ইমপিচমেন্ট ইমপিচমেন্ট করছেন, এবং কোনো প্রায়ের আলাপ আলোচনা ছাড়া। ওনার কাছে লক্ষ্যটা ইমপিচমেন্টও নয়, ওনার কাছে লক্ষ্যটা পশ্চিমবাংলার ভোটারকে রক্ষা করাও নয়, ওনার কাছে লক্ষ্যটা হচ্ছে আরএসএস এর হয়ে উনি যে কাগুজে বাঘ গোছের ভাব আছে, একটা ফায়ার ব্র্যান্ড, এটা ধরা পড়ে যাচ্ছে, তবে অপটিক্স তৈরি করা যে আমি কিন্তু আছি। আমি যে কথা বলছি আপনারা বুঝতে পারছেন, অনেক লজিক্যাল কথা বলছেনও বটে, কিন্তু লোকে সবটা এরকম দেখে না, অপটিক্স দেখে চোখের সামনে। সেই কারণে একটা অপটিক্স তৈরি করার জন্যই মুখ্যমন্ত্রী গেছিলেন, যাতে একটা উনি কোথায় যাচ্ছেন, বসছেন, ঘুরছেন, ফিরছেন, কিছু একটা হালুম হুলুম বসে ভাব করছেন। কিন্তু আমার কাছে কথাটা হচ্ছে, এত অপদার্থ একটা নির্বাচন কমিশন, যখন কেরালা অথবা তামিলনাড়ুর গভর্নমেন্ট তার বিরুদ্ধে লড়াই করলো, কোর্টে গেল, তখন উনি কোথায় ছিলেন?
তখন কোথায় ছিলেন? নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি শেষ করে এখন আজকে ফেব্রুয়ারি চার তারিখ উনি কোর্টে গেছেন, সাত তারিখে শুনানি শেষ আর চোদ্দ তারিখে সম্ভবত লিস্ট বেরোবে। এত শেষ মুহূর্তে মনে পড়লো, তাহলে এটা করার জন্য না, এটা দেখাবার জন্য। দীপঙ্কর ভট্টাচার্য কি বলছেন সেটা দায় তার, এবং নির্বাচনের সময় ভোট সংক্রান্ত আলাপ আলোচনায় যখন উনি থাকবেন নিশ্চয়ই সে আলোচনা করবেন। আমি সেই কথার উত্তর দিচ্ছি না, আমি শুধু বলছি মুখ্যমন্ত্রী যে গেছেন এর মধ্যে কোনো অপরাধ আছে না? বেশ করেছেন গেছেন। তিন মাস আগে মনে পড়েনি, তিন মাস আগে মনে পড়লে সেটা মানে ছিল যখন রাস্তায় মানুষ বিব্রত, যখন সবাই দৌড়ে বেড়াচ্ছে আমরা, ওনার শক্তি ছিল অনেক বেশি। She is the head of the executive. Executive head হিসেবে উনি ওনার কাজ ফেল করছেন, ফেল করছেন। আজকে সেই কারণে ওনাকে দৌড়ে যেতে হচ্ছে। ওনার যাওয়ার তো রাইট আছে বটে, উনি যান, কিন্তু বেশ এক্সিকিউটিভ যখন ফেল করে তখন এক্সিকিউটিভের মাথা কালো পোশাকে কোর্টে যায়। মুখ্যমন্ত্রী বলেছেন যে ডোমিসাইল সার্টিফিকেট পশ্চিমবাংলারটা গ্রহণ করা হচ্ছে না, এ রাজ্যে, অন্য রাজ্যে গ্রহণ করা হচ্ছে। এটা খুব বেঠিক। সারা দেশে একটা নিয়ম হতে হবে। দিল্লির সরকার যখন যাকে যেমন খুশি চালাবে বা চলবে, আসামে এসআইআর নেই, আমাদের এখানে এসআইআর, এগুলো সব উদ্দেশ্য নিয়ে করছে এবং কোনো সন্দেহ নেই দিল্লির সরকারের উদ্দেশ্য কি সেটা আমাদের পশ্চিমবাংলায় যিনি সবচেয়ে ভালো জানেন তিনি মুখ্যমন্ত্রী, বিজেপির সঙ্গে থেকেছেন এতদিন, উনি জানবেন না কেন? যদিও আমরা মনে করি সারা দেশের জন্য একই রকম নিয়ম হওয়া উচিত, একই রকমের সার্টিফিকেট গ্রহণ করা উচিত। এটা ঠিক যে পশ্চিমবাংলায় সার্টিফিকেটের স্যাংটিটি নিয়ে তা ঠিক কিনা এ নিয়ে বিভিন্ন সময় প্রশ্ন উঠেছে এবং সেই প্রশ্ন তুলেছেন তৃণমূলের মন্ত্রীরাও বটে। দুয়ারের সরকারে নাকি প্রচুর এদিক ওদিক করা হয়েছে, কাস্ট সার্টিফিকেট অন্যরকম হয়ে গেছে, ওবিসি সার্টিফিকেট ভুলভাল হয়েছে ইত্যাদি, ডোমিসাইল সার্টিফিকেটে গন্ডগোল করেছে। এটা তৃণমূলের মন্ত্রীরাই বলেছে। মুখ্যমন্ত্রী পারলে সামলান যে ওর প্রশাসন এমনভাবে চলছে বা উনি চালাচ্ছেন যে কারণে ওর কাজের ক্রেডিবিলিটি নিয়ে বারবার প্রশ্ন উঠছে এবং তার জন্য মানুষকে বিপদে পড়তে হচ্ছে। আজকে কোর্টে গেছেন মুখ্যমন্ত্রী, যেটা অনেক আগে যেতে পারতেন, আজকে গেছেন। বলেছেন হোয়াটসঅ্যাপ কমিশন। আমি বলছি এত লেট করলেন কেন? কতবার বলেছি আমরা, সরকার যেদিন এসআইআর এর কাজ শুরু করলো কিভাবে কাজটা হবে তা নির্দিষ্ট হয়ে যাওয়ার কথা, বলে এসওপি, স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর, এইভাবে কাজটা হবে। সেইভাবে কাজটা তো হচ্ছে না। প্রত্যেক দিন একটা করে নতুন ইনস্ট্রাকশন, প্রত্যেক দিন একটা করে ইনস্ট্রাকশন হোয়াটসঅ্যাপে যাচ্ছে, সে অনুযায়ী এমনকি অ্যাপস তাতে পরিবর্তন করার বন্দোবস্ত হয়ে যাচ্ছে। ফলে মুখ্যমন্ত্রী যেটা অনেক আগে বলা উচিত ছিল বলেননি, ধরা উচিত ছিল ধরেননি, এক্সিকিউটিভ হেড হয়েও চুপ করে থেকেছেন। কিন্তু আমরা তখন থেকেই বলছি যে স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর একটা কাজ চালু হয়ে যাওয়ার পর রোজ রোজ চেঞ্জ করা যায় না, করা বেঠিক, করা বেআইনি, এবং এই বেআইনি কাজটাই নির্বাচন কমিশন করছে। সুপ্রিম কোর্টের কথায় কতটা নির্ভর করবে আমি জানি না, সুপ্রিম কোর্টের কথাও নির্বাচন কমিশন মানছে না, নির্বাচন কমিশনটা বিজেপির বকালমে চলছে। এসআইআর এ যেটা করা উচিত ছিল সেটা উনি করেননি। এসআইআর এর মধ্য দিয়ে মৃত মানুষের নাম বাদ যাবে, এটাতে ওনার আপত্তি কেন? উনি মৃত মানুষকে রাখতে চেয়েছিলেন বলে বেঠিক কাজ করেছেন, অন্যায় কাজ করেছেন। আবার বিজেপি দিল্লি তারাও চাইছে জেনুইন লোক বাদ চলে যাক। বিজেপির একটা ইন্টারেস্ট, তৃণমূলের আরেকটা ইন্টারেস্ট। কিন্তু যেটা করতে হবে, অফিসাররা তো রাজ্য সরকারের, উনি রাজ্য সরকারের অফিসারদের ঠিকমতো পুট করলেন না কেন? তাহলে তো ব্যানার্জির বানান নিয়ে এত গন্ডগোল হতো না, তা তারাই তো সেটা ট্যাকেল করতে পারতেন ইয়ারও পজিশনে, ডিওর পজিশনে। ফলে সরকার তার মতন ডাটা এন্ট্রি অপারেটর এবং কর্মী ঠিকমতো করে দেয়নি, এই অভিযোগটা এর আগে একাধিকবার হয়েছে এবং সেইটা উনি ঠিকমতো না করার মধ্য দিয়ে এমনভাবে ওর পছন্দের লোকদের দিয়ে ডিও অথবা এইও অফিসে বসিয়েছেন যারা ওর অফিসার, কিন্তু নির্বাচন কমিশনের কথায় রাজ্যের মানুষের বিরোধিতা করে চলেছে।